উচ্চ বিদ্যালয়ের মাঠে। উত্তর জোয়াগ, দক্ষিণ জোয়াগ এবং এই বিদ্যালয় তানভীর ভাইয়ের ইনভাইটে তিনি বলেছিলেন যে আমাদের গ্রামটা নিয়ে একটা ভিডিও করো, সাথে আহমদিয়া যে স্কুল রয়েছে সেই স্কুলটা।
আজকে আমি যাচ্ছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার তেরো নং ইউনিয়নের জোয়াগ আহমদিয়া উচ্চ বিদ্যালয়ে। এই সুন্দর স্থানে আসার সুযোগ করে দিয়েছেন আমাদের প্রবাসী তানভীর ভাই। চারপাশে যতদূর চোখ যায় সবুজ মাঠ, শান্ত পরিবেশ, পাখির ডাক আর খোলা বাতাসের ছোঁয়া, গ্রাম বাংলার প্রকৃত সৌন্দর্য যেন ছড়িয়ে আছে প্রতিটি কোনায়। জোয়াগ গ্রামটি অনেক বড়। আমরা এখন যে পথে যাচ্ছি এটি হলো উত্তর জোয়াগ। জোয়াগ গ্রামের উত্তর পাশে অবস্থিত ছোট্ট একটি বাজার, যে বাজারে সকাল সন্ধ্যা গ্রামের ছোট বড় সবাই একসাথে বসে এখানে আড্ডা দেয়। জোয়াগ গ্রামের কাঁচা রাস্তা মানেই একেবারে গ্রামের আসল সৌন্দর্য। বৃষ্টির দিনে কাদা মাখা, রোদেলা দিনে ধুলোর আস্তরণ, তবু এর মধ্যে লুকিয়ে আছে গ্রামীণ জীবনের সরলতা। দুপাশ দিয়ে সারি সারি সবুজ গাছ, ক্ষেত আর টিলা মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি দেয়। আপনাদেরকে এখন দেখাবো কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার অন্তর্গত তেরো নং জোয়াগ ইউনিয়ন অফিস। এই ইউনিয়ন অফিস হলো এলাকার মানুষের নানা সরকারি সেবা পাওয়ার মূল কেন্দ্র। জন্ম সনদ থেকে শুরু করে বিভিন্ন সনদপত্র, গ্রামীণ উন্নয়নমূলক কাজ, মানুষের সমস্যা সমাধান সবকিছু এখান থেকে পরিচালিত হয়। পাখির ডাক আর মানুষের আনাগোনায় ভরে থাকে এই স্থান। গ্রামের মানুষের হাসি মুখে সেবা নিতে আসার দৃশ্য সত্যি মনকে ছুঁয়ে যায়। জোয়াগ উচ্চ বিদ্যালয় শুধু একটি শিক্ষালয় নয়, এটি গ্রামীণ সমাজের আলোকবর্তিকা। শত শত শিক্ষার্থী প্রতিদিন এখানে আসে তাদের স্বপ্নকে ডানা মেলাতে। খেলার মাঠে ভেসে আসে কিশোরদের হাসি এবং শ্রেণীকক্ষে প্রতিধ্বনি হয় শিক্ষকদের প্রেরণাদায়ী কণ্ঠস্বর। বিদ্যালয়ের প্রতিটি প্রতিটি ঘর যেন সাক্ষী হয়ে আছে প্রজন্মের জ্ঞান চর্চার ইতিহাসে। এখানে লেখা হয় না শুধু পাঠ্য বইয়ের অক্ষর, লেখা হয় জীবনের দিশা, মানবতার শিক্ষা। গ্রামের মানুষদের কাছে এই বিদ্যালয় এক গর্বের নাম। তারা বিশ্বাস করে আজকের এই কিশোর কিশোরীরাই আগামী দিনের দেশের নেতৃত্ব দেবে। আমাদের সবার প্রত্যাশা জোয়াগ আহমদিয়া উচ্চ বিদ্যালয় জ্ঞানের আলো ছড়িয়ে যাক আরো দূরে, আরো গভীরে। প্রজন্ম থেকে প্রজন্মে এই বিদ্যালয় হয়ে উঠুক সমৃদ্ধ বাংলাদেশের ভিত্তি।
শিক্ষা হলো আলোর প্রদীপ, আর সেই প্রদীপের শিখা জ্বলছে আজ জোয়াগ আহমদিয়া উচ্চ বিদ্যালয়ে। আমরা সবাই দোয়া করি এই বিদ্যালয়ে যেন চিরকাল জ্ঞানের আলো ছড়িয়ে যাক। নাম প্রিয় বোনেরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন গ্রামীণ ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।